আমি নিজে যে মধুগুলো কালেক্ট করি, চাকের মধু, চাকের মধুগুলো আমরা সংগ্রহ খালি আছি দেখো। আসলে আমি মৌমাছির ক্ষতি করবো না, আমরা শুধু মধুটুকু কালেক্ট করে নেবো। আল্লাহু আকবার। দেখেন আমরা শুধু মধুটুকু কালেক্ট করবো, চাক জায়গায় থাকবে, যেহেতু অনেক বড় চাক। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। আমরা ময়লাটুকু ফেলে দিলাম, শুধু মধুটুকু কালেক্ট করবো। আসলে খড়গুলো দিয়ে থাকি, আমি নিজে হাতে মধু সংগ্রহ করে নিজে হাতে সেল করি। আল্লাহু আকবার। আসলে আমি এত কষ্ট করে মধু সংগ্রহ করার পরেও আপনারা আমাকে অনেক প্রশ্ন করে বসেন, যেহেতু আমাদের ডিপার্টমেন্টটা ভাইরাল, একটা চাক কাটে না, আমি যেহেতু দশ জেলাতে মধু কেটে বেড়াই ঘুরে ঘুরে।
আচ্ছা, একদম পিওর মধু। হ্যাঁ? আচ্ছা, একদম পিওর মধু। হ্যাঁ।
এই সার্কিট।